পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়াতে এলেন ইন্টারন্যাশনাল লায়ন এপি সিং। ইন্টারন্যাশনাল লায়ন ক্লাব রাজ্যের বিভিন্ন ক্লাব রয়েছে, সামাজিক প্রতিষ্ঠা বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে স্বামী বিবেকানন্দের ভাবধারায় অনুপ্রাণিত হয়ে সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে এই ক্লাব অনবরত বিভিন্ন সামাজিক কাজ করে চলেছেন। দুর্গাচক লায়ন্স ক্লাব উদ্যোগে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য নতুন গৃহের উদ্বোধন হয়। উদ্বোধন করলেন ইন্টারন্যাশনাল লায়ন এপি সিং। প্রসঙ্গত, আন্তর্জাতিক লায়ন্স ক্লাব বিশ্বের বৃহত্তম সেবামূলক সংস্থা। 1917 সালে মেলভিন জোন্স কর্তৃক প্রতিষ্ঠিত, যার মূল লক্ষ্য হল স্থানীয় সম্প্রদায় এবং বিশ্বব্যাপী মানবিক প্রয়োজনে সেবা প্রদান করা। এটি দৃষ্টিশক্তি, পরিবেশ, ক্ষুধা, ডায়াবেটিস এবং ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে, যারা লক্ষ লক্ষ সদস্যদের নিয়ে বেশি বেশি কাজ করে চলেছেন, যার মূল মন্ত্র হল আমরা সেবা করি। হলদিয়াতে এলেন ইন্টারন্যাশনাল লায়ন এপি সিং।
করে নিন ওনারা সবাই।
করে নিন ওনারা সবাই।
Principal and the entire teaching staff, ছাত্রীরা, প্যারেন্টস এবং অন্যান্য যারা বন্ধুরা আপনার এখানে আছেন। লায়ন্স ক্লাব অফ দুর্গাচক আমাদের ডিস্ট্রিক্টের, আমাদের পূরবী ভারতে একটি বিখ্যাত ক্লাব। বিখ্যাত ক্লাব এর জন্যই যে সব সময় আমরা দেখেছি, আজ থেকে নয়, অনেক বছর ধরে, 2007-8-এর পরে এখানে অনেকবার আসা হয়েছে যে প্রত্যেক সময় ক্লাবের সদস্যরা কোনো না কোনো সেবার কাজের সাথে সব সময় জড়িত ছিলেন। এ স্কুলে আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু এক্স্যাক্টলি মনে বলতে পারবো না, কিন্তু কমসে কম 3-4 বার আগে আসা হয়েছে। এখানে সঙ্গীতা দি যা বললেন, আরও প্লান্ট, এবং আরও প্লান্টের সাথে আমার ভালোভাবে মনে আছে যে এখানে যে বাইরের মানুষেরাও যদি সেই জলটা নিতে পারে, একটা স্মল টোকেন অ্যামাউন্ট পেমেন্ট করে ওখানে জল নিয়ে নেয়ার সে ব্যবস্থা করা হয়েছিল। সেটা তখন একটা পাইলট প্রজেক্ট। সেরকম ধরনের প্রজেক্ট করা যেতে পারে কি না, পশ্চিমবঙ্গে অন্য জায়গায় জায়গা লাগানো যেতে পারে কি না, কলকাতা শহরে ওটা হতে পারে কি না, এসপিদার সাথে তখন যখন কথা হলো, এসপিদা বললো আমি আমার স্কুলে চালু করে দেখছি। এখানকার এডুকেশনের ব্যাপারে আজকে আমরা 2026-এ দাঁড়িয়ে রয়েছি, কিন্তু অনেক দিন আগে, আমি ঠিক বছরটা মনে পড়ছে না, আমি এখানে এই স্কুলে এসেছি, হয়তো সে সিস্টেম এখনও চলছে, for video based online training, online education using some of the best teachers in the country. তাদের রেকর্ডিং এবং তাদের অনলাইন ট্রেনিংয়ের সেশনগুলো ইউজ করা হচ্ছে ফর ইম্পার্টিং এডুকেশন এই স্কুলে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
800 জন বাচ্চা আছে, এতদিনে স্কুলটা চলছে, আইসিএসই সিলেবাস নিয়ে পড়ানো হচ্ছে, ক্লাস 9 অবধি পড়াবার জায়গা রয়েছে, অ্যাডিশনাল ক্লাসরুমস দরকার, সেখান থেকেই ক্লাস 10টা অ্যাড হবে এবং বাচ্চারা বোর্ডেও বসবে এই স্কুলের থ্রু থেকে। সো এটা তো এক্সপ্যানশন। যে কোনো স্কুল আমরা দেখেছি, সে তো আগে একটা ছোট রকম শুরু হয়, আস্তে আস্তে বাচ্চারা যেরকম যেরকম ক্লাসে ওপরে যায় সেরকম এক্সপ্যানশন হতে থাকে এবং এখানে এত বেশি সাকসেসফুল চলছে, 800 জন বাচ্চারা আছে। So the school should be in a position to send up children or the students for the board exams each year. তার জন্য এক্সপেনশন করা হচ্ছে, অ্যানেক্স বিল্ডিংটা কনস্ট্রাক্ট করা হবে, সেখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি হবে এবং সেই ইনফ্রাস্ট্রাকচার নিয়ে হয়তো 2 বছরের মধ্যেই বা এখানকার স্টুডেন্টসরা আইসিএসই বোর্ডে as students of this school appear করবে।
অন্যান্য জেলায় যে পরিমাণ মানবিক মুখ নিয়ে লায়ন্সরা এগিয়ে যায়, এই জেলায় কি শীর্ষে আছে, এই ধরনের একটা কথা বলছিলেন বক্তব্যের মাঝে।
হ্যাঁ, নিশ্চয়ই আছে। এই জেলাতে তো হসপিটাল আছে, স্কুলগুলো এতগুলো চলছে, বিভিন্ন ভ্যাকসিনেশন সেন্টারগুলো চলছে, বিভিন্ন রকম কাজ হচ্ছে জেলাতে। জেলার কাজ মানেটা কি? ক্লাবগুলো যা কাজ করে, সে জেলার যতগুলো ক্লাব সেটাকে আমরা বলি জেলার কাজ। অ্যাকচুয়ালি কাজ করে ক্লাবেরা, জেলা থেকে তাদের প্রোৎসাহিত করা হয়, একটা কোঅর্ডিনেশন করা হয়, একটা একসাথে নিয়ে এসে কোলাবোরেশন করা হয়, কোনো গ্রান্টের জন্য যদি অ্যাপ্লাই করতে হয় সে অ্যাপ্লাই করাতে সহযোগিতা করা হয়, সেটা হচ্ছে জেলার কাজ। কিন্তু কাজগুলো তো ক্লাবেরা করে। এই জেলার 322C1-এর ক্লাবেরা খুব ভালোই কাজ করছে।
কি দেখলেন আপনি একটা ইন্টারন্যাশনাল?
এখানে একটা কাজ হয়, একটা ক্লাব, वो जो दुकान का क्या नाम है?
হেলেন।
হ্যাঁ, উনি বলবেন, সেই ক্লাবের সদস্যরা আমার সাথে নয়, পিআইডি সঙ্গীতা জাটিয়ার সাথে রেগুলার কন্ট্যাক্টে থাকে এবং একটা খুব সিম্পল আইডিয়া কিন্তু দুর্দান্ত কাজ। Can you explain?
ওরা ওইখান আমার যার কাছে ও এক্সেস কোনো জিনিস আছে, কাপড় আছে, জিনিস বাড়ির জিনিস আছে, ওটা নিয়ে একটা দোকান করেছে। আর আমরা দোকান বলে, আর ওই দোকান থেকে যারা নিডি লোক ওদেরকে একটা ডিগনিফাইড ধরনের ওরা এসে চুজ করে নিয়ে যেতে পারে। তো এইটা তো খুব সামান্য জিনিস, কিন্তু ওদের জন্য একটা ডিগনিফাইড ডোনেশন হচ্ছে। তো এটা খুব ভালো কাজ লায়ন্সরা করছে, আর এখানে অনেক ক্লাবেরা এত ভালো কাজ করে যাচ্ছে।
ব্লাড ব্যাংক চালাচ্ছে, আজকে হেলথ সেন্টার্স আছে, I hospitals আছে, অনেকগুলো কাজ এই জেলায় লায়ন্সরা করছে।
যে কাজ হাতে নিয়েছে, এখানকার লায়নদের দেখে কি মনে হলো আপনার, কতটা এক্সপার্ট বা কতটা অভিজ্ঞ বলে মনে হয়?
না না, কোনো দুর্গাচক ক্লাবের ব্যাপারে কিছু ভাবার কোনো জায়গাই নেই। Durgachak club first of all দেখুন, লায়ন্স ক্লাবের সদস্যরা কারা? যারা সমাজের প্রতি কিছু অনুদান দিতে পারবে, সময়ের অনুদানও আছে, টাকার অনুদানও আছে, কন্ট্যাক্টসও আছে, করার ইচ্ছেও আছে, সবকিছু একসাথে থাকলেই মানুষ সে কাজটা করতে পারে। এবং লায়ন্স ক্লাব দুর্গাচকের ট্র্যাক রেকর্ডটাই রয়েছে, তারা যে কাজটা হাতে নেয় খুব সিনসিয়ারলি নেয় এবং ফান্ড রেজিং করে, নিজের থেকে টাকা দেয় এবং সময় দেয়, কোঅর্ডিনেশন করে সব কাজগুলো করে। ওই যে আমাদের গ্রেট ফ্রেন্ডের বন্ধুর ফটোগুলো লাগানো এসপি ব্যানার্জির, আমি সে তো একটা, দেখুন ওর সাথে আমার ঘনিষ্ঠতা একটু ছিল, তার জন্য ওর নামটা বলছি, কিন্তু দুর্গাচক ক্লাবের প্রত্যেক মেম্বারের সেরমই কালচার, ডেডিকেটেড।
আজকের কি বার্তা দেবেন?
আমি ওদের ধন্যবাদ দেবো যে এত সুন্দর কাজটা করছে এবং তাদের প্রৎসাহিত করব যে আরো এগিয়ে যাও, এবং ওদের কাজ দেখে অন্যান্য ক্লাবেরা আরো বেশি কাজ করবে। আমাদের তো আর বাইরে আজকে আপনারা এসছেন, ধন্যবাদ, প্রেস থেকে এসছেন, আপনারা প্রকাশিত করবেন, অন্যরা জানতে পারবে। কিন্তু আমরা যতই লায়ন্স ক্লাবে, ভারতবর্ষের 9005টি লায়ন্স ক্লাব যা কাজ করে, সেই জিনিসগুলো তো আর প্রেসের নিউজ হয় না। আজকে প্রেসের নিউজ কি হয়? কে মারা গেল, কে ডাকাতি হলো, কে ডিফেকশন করলো, কে এই করলো, কে স্ক্যাম করলো, সেগুলো নিউজ হয়ে যায়। এসব তো আর নিউজ হয় না। তো আমরা কি করি, আমাদের একটা ক্লাবের ভালো কাজ দেখে অন্যরা প্রোৎসাহিত হয়ে আরো কাজ করে। আপনাদের মতন ভালো জার্নালিস্টরা আজকে এসছেন, পজিটিভ মাইন্ডের, এটা এই কথাটাও মানুষের কাছে পৌঁছে দেবেন। অতি ধন্যবাদ।
ভালো কাজ করলে সেগুলো তো তুলে ধরাই আমাদের কাজ।
Thank you sir, thank you very much, thank you.
ঠিক আছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।